দেখেন চলছে এখনো। হ্যাঁ, এই যে এইভাবে দুধগুলোকে ফুটানো হচ্ছে, ফুটিয়ে যাবে অনেকক্ষণ। এই যে দেখেন সবাই এখান থেকে ট্রে থেকে নিয়ে নিল কাপগুলো। কত মজার জিনিস, মজার ভিউ। হ্যাঁ, মাইন্ড চলে এসছে এক দারুণ জায়গায়, আমাদের মোথাবাড়ি এবং কালিয়াচকের অন্তর্বর্তী জায়গা। এখানকার কফি খুব ফেমাস। আজকে দেখতে আসলাম এবং দেখা করতে আসলাম দাদাদের সঙ্গে। দাদা প্রসেসিং করছে আর কি, এখানে কফি রাখা আছে কাপে করে। তো দাদা এখানে যে আপনাদের দোকান, এই দোকানটার অ্যাড্রেসটা বললে খুব ভালো হয় আর কি।
Ismail coffee shop.
Ismail coffee shop. এখানে কোনখান থেকে লোকগুলো খেতে আসে দাদা চা পান করতে?
অনেক দূর দূর থেকে আসে, মালদা, জাতিপুর, সুজাপুর,
যদুপুর, সুজাপুর, মোথাবাড়ি,
মোথাবাড়ির থেকে আগে মানে ওই বাবলা, বাবলা মানিকচক,
বাবলা। তাহলে বুঝতে পারলেন যে এই বাহ, তো দূর দূর থেকে লোক এখানে কফি খেতে আসে আর কি।
এদিকে ষোলো আঠারো মাইল,
দাদা অ্যাড্রেসটা বলেন তো এখানকার।
সেলামপুর, মিয়াপাড়া, এই খালতিপুর স্টেশনের পাশে।
খাল খালতিপুর স্টেশনের পাশে একেবারে লেগে আছে। হ্যাঁ, এই যে দেখেন দোকানের পাশ দিয়ে ট্রেন চলে যাচ্ছে, একেবারে স্টেশন খালতিপুর, খালতিপুর স্টেশনের পাশে এই দোকানটা, ইসমাইল কফি শপ। একটু চা বা কফি বানানোর প্রসেসটা একটু দেখেন। দেখেন দাদা অনেকক্ষণ থেকেই নেড়েই যাচ্ছে, নেড়েই যাচ্ছে। এই যে দেখেন কত সুন্দরভাবে চা এবং কফি এখানে তৈরি হয়। আহ কফির কাপগুলোও দেখেন কত সুন্দর সিস্টেমে রাখা আছে। হ্যাঁ, এই যে দেখেন এখন দুধ ঢাললো আর কি, পাত্রে দুধ ঢাললো। অনেকক্ষণ ধরে এখানে এই দুধটাকে ফুটানো ফুটানো যাবে। ঠিক দোকানের পাশে অনেকজনকে দেখতে পাচ্ছি, ওদের কাছ থেকে আমরা জেনে নেব এই দোকানের ব্যাপারে। ওই দাদা একটু সামনে আসো তো। বাড়ি কোথায় হলো দাদা আপনার?
আমাদের বাড়ি হলো আলিপুর।
আলিপুর। আলিপুর থেকে এখানে এসেছেন,
আমরা এখানে এসেছি, এখানকার কফি অনেক ভালো লাগছে খেতে, তাই জন্য আমরা এসেছি এখানে।
বাহ খুব ভালো।
আমরা অনেক দিন থেকে আসছি এখানে, তো কফিটা বেশ ভালো খেতে।
খুব
আমরা বন্ধু বান্ধব মিলে আসছি এখানে খেতে কফিটা।
এখানে যা শুনলাম এখান থেকে আরো দূর দূর থেকে লোক আসে।
অনেক অনেক দূর থেকে আসে, সুজাপুর, শাহবাজপুর, মজমপুর, আরো আরো অন্য জায়গা থেকে আসে লোকগুলো। কফিটা ভালো সেজন্যই আসে।
যাক, আপনারাও আসবেন এখানে, ট্রাই করবেন, খুব ভালো দোকান এবং টেস্টফুল। হ্যাঁ, একটু বলবেন যে এখানে যে কফিগুলো বিক্রি করেন সেগুলোর দাম কি রকম?
দাম আছে দশ টাকা, পঁচিশ টাকা ভাড়ে, দশ টাকা ভাড়ে, সব ভাড়ে বিক্রি হয়।
আচ্ছা, যাই হোক, এই যে দেখছেন যেটা বের করছে এটা হচ্ছে পঁচিশ টাকা, এটাতে কফি নিলে পঁচিশ টাকা। আর এই ভাঁড়টা যেটা দেখতে পাচ্ছেন মাটির ভাঁড়, এটা হচ্ছে দশ টাকা।
ওটা দশ টাকা।
হ্যাঁ, প্রসেসিং প্রসেসিংটা দেখেন চলছে এখনো। হ্যাঁ, এই যে এইভাবে দুধগুলোকে ফুটানো হচ্ছে, ফুটিয়ে যাবে, অনেকক্ষণ ফুটাবে, তারপরে গিয়ে একটা টেস্টফুল কফি তৈরি হবে। এখানে তো অনেক লোকের ভিড় আছে, তবু আমরা একটু সামনে যাব, দাদাদেরকে একটু জিজ্ঞাসা করে নেব। দেখেন কত ভিড় আছে দোকানে, কফি তৈরি হয়ে চলেছে। যাই হোক, পার্সে আমরা জিজ্ঞাসা করব আর কি। বন্ধু, তোমাদের বাড়ি কোথায় হলো?
বাড়ি কোথায় হলো?
বাড়ি বাহাদুরপুর।
বাহাদুরপুর থেকে তোমরা এসছো কফি খেতে। কতদিন থেকে আসছো এখানে?
প্রায় অনেক দিন থেকে আসছে।
অনেক দিন থেকে। খুব ভালো লাগে না এখানকার কফি?
হ্যাঁ।
এই যে দেখেন সবাই ট্রে থেকে সব কাপগুলো হাতে নিচ্ছে, এবার কফিগুলো খাবে আর কি। এই দেখেন দাদারা সব নিয়ে চলে গেল, খুব ভালো লাগছে, একটা হাসি হাসি ভাব সবার মুখে। এই যে দেখেন সব কি কি সব দিয়ে দিল। কফি পাউডার দিলেন এটা, এখানে কি আর কিছু মেশানো হয় কফি পাউডার ছাড়া? আচ্ছা আচ্ছা, এই দেখেন প্রসেসিংটা দেখেন, বাহ খুব সুন্দর লাগছে দেখতে। সেন্টে মনে হচ্ছে যে কফিটা মানে খাওয়া হয়ে গেল এরকম লাগছে আর কি, এত সুন্দর সেন্ট। হ্যাঁ, যাই হোক, দোকানের পার্শ্বে একটা ইন্টারেস্টিং জিনিস দেখতে পাচ্ছি। এই যে দেখেন এখানে একটা দড়ি লাগানো আছে এবং দড়িতে আগুন জ্বালানো আছে। হ্যাঁ, মানে যাই হোক, এটা আপনারা একটু গেস করেন যে এটা কি হতে পারে, কিসের জন্য এটা টাঙানো আছে। পার্শ্বে একজনকে জিজ্ঞাসা করবো যে এই দড়িটা কিসের জন্য ঝোলানো আছে। বন্ধু একটু কাছে আসো তো, এই যে দড়িটা দেখতে পাচ্ছি, এই দড়িটা কিসের জন্য?
সিগারেট জ্বালানোর জন্য আছে এটা।
সিগারেট জ্বালানোর জন্য। আচ্ছা, কেউ যদি সিগারেট নেয় এখান থেকে জ্বালে, দশ সেলাই বা লাইট ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, এখান থেকে হয়ে যাবে।
এখান থেকে জানাতে হবে না।
দেখেন দেখেন তখন থেকে চলেই যাচ্ছে, একেবারে আহ, জাল দিয়েই যাচ্ছে, জাল দিয়েই যাচ্ছে, আর দুধ একেবারে খলখল করে ডবকাচ্ছে। হ্যাঁ, দেখেই যান কত সুন্দর লাগছে দেখতে। এই দেখেন এবার অনেকক্ষণ জাল দেওয়ার পরে এখানে চিনি দিচ্ছে, পরিমাণ মতো চিনি দিয়ে দিল। আবার জাল শুরু হয়ে গেল, জাল দিয়েই যাবে দিয়েই যাবে। যাই হোক ভিউয়ার ভাইরা, অ্যাড্রেসটা মনে রাখবেন, একেবারে খালতিপুর রেল স্টেশনের পার্শ্বে মিয়াপাড়া। মুরগাউড়ি দিয়ে আসতে পারবেন বা কালিয়াচক থেকে আসতে পারবেন। কালিয়াচক থেকে যদি আসেন তাহলে বাঁধে উঠে ডান দিকে, আর মোথাবাড়ি থেকে যদি বাঁধে ওঠেন তাহলে বাম দিকে। একটু আগে আসলেই এই দোকানটা পেয়ে যাবেন, ইসমাইল কফি শপ। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দরভাবে মাটির ভাঁড়গুলোতে ঢালছে কফিগুলো। এই যে প্রত্যেকটা ভাঁড়েই কিন্তু কফি চলে যাচ্ছে, এই কফিগুলোই লোকজনের কাছে সার্ভ হবে আর কি। যে সেখান থেকে তুলছে আর এখানে দিচ্ছে। এই যে দেখেন কত সুন্দর প্রসেস। আপনারা জায়গাটা মনে রাখবেন, একেবারে খালতিপুর স্টেশনের পাশে চলে আসবেন, এসে একটু টেস্ট করে যাবেন। দুর্দান্ত টেস্ট কফির, হ্যাঁ একবার খেলে আর ভুলতে পারবেন না। এই যে দেখেন সবাই এখান থেকে ট্রে থেকে নিয়ে নিল কাপগুলো। কত মজার জিনিস, মজার ভিউ। হ্যাঁ, মাইন্ড ফ্রেশ হয়ে যাচ্ছে একেবারে দেখে, এবং সেন্টটা এত সুন্দর, হ্যাঁ খুব সুন্দর সেন্ট। এই যে দেখেন সব নিয়ে নিল। এই যে পরপর কিন্তু কাপ সেজেই যাচ্ছে, আর একদিক থেকে লোকজন সেই ভাঁড়গুলো নিয়েই যাচ্ছে, নিয়েই যাচ্ছে। এই যে সব একটা একটা করে তুলে তুলে নিয়ে যাচ্ছে। এতটা আগ্রহ মানুষের দেখতে পেলাম, খুব ভালো লাগছে। হ্যাঁ, এই যে আবার এখানে ঢালা হবে, আবার নিয়ে যাবে, চলতেই থাকবে।
এই দেখেন, এক মুহূর্তে শেষ হয়ে গেল। এই যে আবার অর্ডার চলে আসলো, মানে এখানে লেগেই যাচ্ছে আর অর্ডার চলে যাচ্ছে। এই যে ট্রেনে চলে গেল, দাদারা দূরে বসে আছে ওই জন্য। দাদার কাছ থেকে জেনে নেবো এখানকার টাইম টেবিল ব্যাপার, কখন আসবেন। দাদা একটু বলেন তো এখানে টাইম টেবিলটা, মানে লোকজন আসবে।
টাইম হচ্ছে সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত
তাহলে শুনলেন, সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত প্রত্যেক দিন।
প্রত্যেক দিন।
যাই হোক, ব্যাপারটা হলো যদি আপনাদের কোনো অবজেকশন থাকে বা সময় আরো যদি জানতে চান তাহলে একবার ফোন করে দেবেন দাদাকে। দাদা একটু নম্বরটা বলে দেন তো, বলেন মুখে বলেন তো নম্বরটা।
নব্বই চৌষট্টি zero one double four double eight.
ঠিক নম্বরটা।